নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব ভেজিটেবল চপ। চলো যা যা লাগবে দেখিয়ে দিই। এখানে নিয়েছি গাজর, বিট, মটরশুঁটি, এদিকে আছে বাদাম, এটা ভেজে রাখা বাদাম, আর এদিকে আমাদের সমস্ত ভেজিটেবলগুলো কিন্তু বয়েল আছে, ধনে পাতা, আর ভাজা মশলার জন্য আছে শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি। এদিকে আমরা প্যান গরম বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমরা প্রথমে এই ভাজা মশলাটা তৈরি করে নেব। শুকনো খোলা এগুলোকে সুন্দর করে ভেজে নেব। শুকনো খোলায় সুন্দর করে এটার থেকে যতক্ষণ না সেন্ট বেরোচ্ছে ততক্ষণ এটাকে একটু ভালো করে আমরা ভেজে নেব। ভাজা মশলা থেকে কিন্তু আমাদের খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো চলো এবার এটাকে আমরা ঠান্ডা করে একটু মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট গুঁড়ো করে নেব। এই যে আমাদের গোটা মশলা কিন্তু একদম সুন্দর মতন রেডি। এটা ঠান্ডা হোক, ততক্ষণে আমরা এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল আমাদের সুন্দর মতো গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর দিয়ে দেবো একটু গোটা মৌরি। দিয়ে আমরা দিয়ে দেবো আমাদের যে ভেজিটেবলগুলো আছে একসাথে দিয়ে দিচ্ছি গাজর, বিট, মটরশুঁটি। সমস্ত ভেজিটেবলগুলো দিয়ে সুন্দর করে এটাকে আমরা ভেজে নেব। তো দেখো এটাকে কিন্তু আমরা সুন্দর করে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে একটু নরম করে নিয়েছি। তোমরা চাইলে খুন্তি দিয়েও নরম করতে পারো, অথবা ভেজিটেবল ম্যাশার থাকলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো। তো দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে আমরা সুন্দর করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। দেখো এটা কিন্তু একদম আমাদের সুন্দর মতন মিক্স হয়ে গেছে। আর আমরা কিন্তু পুরোটা খুন্তি দিয়েই করেছি। তোমরা চাইলে একটু ম্যাশার ইউজ করে নিতে পারো, তাহলে একদম ভালো করে পেস্ট হয়ে যাবে। তো এবারে আমরা দিয়ে দেব আলু, গ্রেট করে রাখা আলু দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্য। আলু দিলে কিন্তু বাইন্ডিংটা ভালো হয়। এখানে আমরা দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা আলু। আলুটা গ্রেট করে দিয়েছি, তাহলে চটজলদি এটা এর সঙ্গে মিশে যাবে। এটা সুন্দর মতন মিক্স হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা। এটাকে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, দুর্দান্ত একটা সেন্ট বেরোচ্ছে। এই মশলাটাই কিন্তু এটার মোটামুটি গেম চেঞ্জারই বলা যায়। সুন্দর করে মিশিয়ে নেবো মশলা দিয়ে। তো এবারে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। শীতকালের স্পেশাল আইটেম ধনেপাতা। দারুণ সুন্দর ভেজিটেবল আর সঙ্গে ধনেপাতা জাস্ট দুর্দান্ত লাগছে, দেখতেই এত সুন্দর লাগছে। আর বানানোর পরে তো দুর্দান্ত হবে খেতে এটা। তো চলো এবার দিয়ে দেবো ভেজে রাখা বাদামগুলো।
চিনাবাদামটা দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। তো দেখো আমাদের কিন্তু এটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার এটাকে বেশ কিছুক্ষণের জন্য ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে আমরা এটাকে চপের আকারে গড়ে নেব। তো দেখো এটা কিন্তু আমাদের বেশ ঠান্ডা হয়ে এসছে। এবার এক এক করে এখান থেকে আমরা নিয়ে চপের আকারে শেপ দিয়ে দেব। আমরা একটু হালকা লম্বা টাইপের করছি, তোমরা চাইলে নিজেদের মন পছন্দ মতো যে কোনো রকম করতে পারো। দেখো সুন্দর করে এটাকে আমরা শেপ দিয়ে দেব এক এক করে, এক এক করে সেমভাবে সবকটাকে সুন্দর করে শেপ দিয়ে নেব। তো দেখো এগুলো কিন্তু সুন্দর করে আমরা শেপ দিয়ে নিয়েছি। তা এদিকে আমাদের ব্রেড ক্রামও রেডি আছে, আর এদিকে আছে কর্নফ্লাওয়ারগুলো জল। তো প্রথমে এটাকে আমরা কর্নফ্লাওয়ারে কোট করব, তারপরে দিয়ে দেবো ব্রেড ক্রামের মধ্যে। চলো এক এক করে কোটিং করে নিই। তো এক এক করে এটাকে আমরা প্রথমে একটু কর্নফ্লাওয়ারে কোট করে নিচ্ছি। খুব আলতো হাতে কিন্তু করতে হবে, নয়তো কিন্তু এটা ভেঙে যাবে। তো এভাবে এবার এটাকে আমরা ব্রেড ক্রামে কোট করে নেব। ব্রেড ক্রামটা হাত দিয়ে লাগানোটাই বেটার, সুন্দর মতন কিন্তু করতে হবে। তো দেখো একদম সুন্দর করে কিন্তু এটাকে আমরা কোট করে নিয়েছি। তো চলো সেম প্রসেসে কিন্তু আমরা বাকিগুলোকেও কোট করে নেব। দেখো সুন্দর মতন কোটিং হয়েছে, সেমভাবে আমরা বাকিগুলোকে কোট করে নিই। চলো সেমভাবে ব্রেড ক্রামে দেবো, দিয়ে কোট করব। তো দেখো এগুলো কিন্তু সুন্দর করে আমরা কোটিং করে নিয়েছি, আর মোটামুটি আধা ঘন্টা মতো কিন্তু এটাকে রেস্টিং টাইম দিয়েছি, নয়তো কিন্তু এগুলো কড়াই দিলে একদমই ছেড়ে যাবে তেলে পড়ার সাথে সাথেই। তো অবশ্যই কিন্তু ব্রেড ক্রামে কোট করে নিয়ে এটাকে রেস্টিং টাইম দিতে হবে। চলো এদিকে আমাদের কড়াই গরম বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতন রিফাইন অয়েল। এবার এক এক করে আমরা তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমাদের যে চপগুলো আছে ভেজিটেবিল চপ, সেগুলোকে ছেড়ে দেবো। সুন্দর করে ধীরে ধীরে এটাকে ছেড়ে দিয়েছি আস্তে আস্তে, খুব সুন্দর করে আর সাবধানে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। দেখো এটা কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে একদমই ছেড়ে যাচ্ছে না, যেহেতু এটাকে রেস্টিং টাইম দেওয়া হয়েছিল। চলো সুন্দর করে একটু লো স্টিমে এটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। তো চলো সুন্দর করে এগুলোকে একদম লাল লাল করে ভেজে তুলে নেব আমরা।
পুরো কিন্তু দেখো একদম দোকানের মতনই লাগছে। তো দেখো একদম কিন্তু দোকানের মতন হয়েছে। চলো এবার এক করে এগুলোকে আমরা তুলে নেব। সেম প্রসেসে আমরা বাকিগুলোকেও ভেজে নিচ্ছি। তো দেখো রেডি হয়ে গেছে একদম চটজলদি আর ঘরোয়া পদ্ধতিতে খুব কম খরচে আমাদের ভেজিটেবিল চপ। ভিডিও ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে। ধন্যবাদ সকলকে।